হ্যাঁ এভরিওয়ান, আজকে শেয়ার করব আমাদের ঘোরার একটা ভিডিও। ওইটা Mymensingh এর জয়নুল আবেদীন পার্ক, ব্রহ্মপুত্র নদীর পাড়ে। তো সেদিন একরকম আমি যাব নাই ভেবেছিলাম, কারণ আমার এক্সাম চলছিল। তো আমার কাজিন যেহেতু ঢাকা থেকে এসেছিল, তো সেই জন্য ওর ইনসিস্টেন্সে আমাকে এগিয়ে হতে হয়েছে। আফটার that যাওয়ার পরে তো ভীষণ ভালো লেগেছে।
Rage on that beat, going crazy.
আফি আর শিম অনেক মজা করছিল। শিম মিন্স আমি আসলে ওর নাম সীমাকে আমি সবসময় শিম বলেই ডাকি যেখানেই যাই, তো অনেকে এটা নিয়ে অবশ্য মজাও করে। যাই হোক, তো হচ্ছে আফি যেহেতু ও ঘোরার উদ্দেশ্যে এসেছে, তো ও খুব বেশি এনজয় করছে।
ঢাকায় আফির সাথে অনেক বেশি টাইম স্পেন্ড করলেও Mymensingh তেমন করা হয়ে ওঠে না। তবে সেদিন আমাদের অনেক অ্যাক্টিভিটি ছিল, কিন্তু ভিডিওটা ঠিক এমন প্রি প্ল্যান ছিল না যে এটা আমরা ব্লগে দিব, তাই ওরকম সব অ্যাক্টিভিটিস ওখানে আমরা মেনশন করতে পারিনি, মানে ভিডিও করা হয়নি। তবে আমরা অনেক বেশি মজা করেছিলাম।
উইন্টার সিজন, তাই পানি অনেকটাই শুকিয়ে গেছে। ওই পাশটা দিয়ে একেবারে চর পড়ে গেছে এবং অনেকেই ঘুরতে এসেছে। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে যে অনেক অনেকেই আসছে ঘুরতে, নৌকা দিয়ে ঘুরতেছে। যদিও আমরা সেদিন বোটে চড়ি নাই, জাস্ট এই দিক দিয়ে হাঁটাহাঁটি করেছি, একটু দৌড়াদৌড়ি করেছি। চর পড়ে যাওয়ার কারণে এখানে অনেক ঘাস হয়ে গিয়েছিল, তো এদিকে অনেক ফুল ছিল। তারপর হচ্ছে আমরা উপরের দিকে চলে আসি, ওখানে আবার জয়নুল আবেদিনের সংগ্রহশালা আছে। দেন আর্ট গ্যালারি থেকে আমরা বের হয়ে একটু ওই পাশটায় ঘুরছিলাম, ওই দিকটাও অনেক ভালো লাগছে, অনেকেই ঘুরতে আসছে। বিকেলবেলায় Mymensingh এর অনেকেই এই জয়নুল আবেদিন পার্কে আসে ঘুরতে। আর ওইদিকে হচ্ছে কৃষি ইউনিভার্সিটি আছে। এই দুইটা প্লেসই বেশি renowned.
Rage on that beat, going crazy.
আসলে ঝিনুক আর আমার দুজনের পছন্দের অনেক মিল আছে, আবার অনেক ক্ষেত্রে অনেক অমিলও আছে। যা হোক, তো আমাদের দুজনের ঘাসফুল ভীষণ পছন্দ। নদীতে চর পড়ে যাওয়াতে এখানে অনেক ঘাস উঠে গিয়ে এখানে অনেক ফ্লাওয়ার্সও আমরা দেখতে পাচ্ছিলাম। তারপর ফ্লাওয়ার্স ধরে বা ওই ফ্লাওয়ার্সের ভিতর দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। সময়টা অনেক ভালো কেটেছিল।
বেসিকলি প্রি প্ল্যানেড না যে আমরা সবার সাথে শেয়ার করব, তাই সিকোয়েন্স মেনটেন করা হয়নি, কখন কোথায় গিয়েছি এই সিকোয়েন্সটা মেনটেন করতে আমরা পারিনি। যাই হোক, পরে যে বিষয়টা ঘটেছে, সীমা আমার সাথে একটা বিষয় নিয়ে খুব আর্গুমেন্টে গিয়েছিল, তো এইটাকে হচ্ছে ইভিডেন্স দিতে গিয়ে হচ্ছে আমি প্যাড বের করেছিলাম দেখানোর জন্য যে বিষয়টা কি। আফি তো ভীষণ মজা নিচ্ছিল যে রাস্তায় তুমি এটা এভিডেন্স দিতে হবে, এত সিরিয়াস হলে চলে। যাই হোক, আমি একটু ক্যালকুলেটেড মাইন্ডের অলওয়েজ।
যাই হোক, সব থেকে বড় কথা, আমরা তিনজন যখন কোথাও ঘুরতে যাই তখন আমরা অনেক বেশি এনজয় করি। সো এই দিনটাও অনেক এনজয়েবল ছিল। তিনজন মিলে সারা পার্ক ঘুরেছি, নদীর এপারে ঘুরেছি, ওপারে যাওয়া হয়নি কারণ সেদিন আমরা বোটে উঠিনি। আর এই প্লেসটা আমি একটু বেশি ছুটাছুটি করছিলাম, এটা ঠিক জয়নুল আবেদিনের পাশেই, অনেকটা খোলামেলা জায়গা। আসলে শহরের ভিতরে ওপেন প্লেস তেমন পাওয়া যায় না।